বাঙালির বারো মাসে তেরো পার্বণ, ভাগ্যিস এই খুশির পরবগুলো আছে, না হলে একঘেয়েমি জীবনযাত্রাটা আরও একঘেয়েমি হয়ে যেত। আর আমাদের কালচারের সবচেয়ে দারুণ বিষয়, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষরা কিন্তু সমস্ত ধরনের উৎসবে অংশগ্রহণ করেন। আর সেরকমই একটা উৎসব বসন্ত উৎসব। এই সময়গুলোতে পরিবার আবার একত্রিত হয়, আবারও নাচ গান বা অন্যান্য আনন্দের অ্যাক্টিভিটির মাধ্যমে নিজেকে এটা বোঝাতে সক্ষম হয় মানুষ যে দিল তো বাচ্চা হেজি। আমাদের এই বছরের বসন্ত উৎসব খুবই ভালো কাটলো যে মানুষটার কারণে, তিনি হচ্ছেন দীপিকাদি। আমরা এবার জুড়েছিলাম দীপিকাদির একাডেমি পদাতিক কলাকেন্দ্রে। এই ভিডিওর মাধ্যমে আমি মুহূর্তগুলোকে বাঁচিয়ে রাখতে চাই। আর আপনারা হয়তো এটা মানেন যে কিছু কিছু খারাপ অভ্যাস, কিছু খারাপ কাজ একটা মানুষ থেকে আরেকটা মানুষ, তারপর আরেকটা মানুষ এভাবে ছড়িয়ে যায়। তাই উল্টো দিকে আমরা যারা সভ্যতার পন্থী, যারা আনন্দের পন্থী, খুশি থাকতে হবে, ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, এসবে বিশ্বাসী, তাদেরকেও এগিয়ে আসতে হবে। অন্য মানুষদেরকে বুঝিয়ে দিতে হবে যে আপনারাও আসুন। এই আনন্দের মুহূর্তগুলোই কিন্তু জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় সম্পদ। আমরা অনেকেই এক কথায় গাধার মতো খাটি। কিসের জন্য? নিজের খুশি থাকার জন্য, নিজের পরিবারকে খুশি রাখার জন্য, আর এই মুহূর্তগুলোকে জিইয়ে রাখার জন্য, আগামী এরকম মুহূর্ত পাওয়ার জন্য। তো চলুন আজ আমার ক্যামেরাবন্দি কিছু মুহূর্ত আপনাদের শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আপনার পরিচিত মানুষদের কাছে, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন আগামী ভিডিওর জন্য।
আবার আমার বাড়ির সামনে থেকেই এই ব্লগটা শুরু করছি। বসন্ত উৎসব উপলক্ষে পদাতিক কলাকেন্দ্রের কর্ণধার দীপিকা দি, আমার নিজের দিদির মতোই, উনি ইনভাইট করেছিলেন যে পুরো ms academy র টিম নিয়ে চলে আয় এবং আমাদের যেটা র্যালি হবে সেখানে অংশগ্রহণ কর। এই হচ্ছে ওনার বক্তব্য এবং র্যালির পরে একটা অনুষ্ঠানের পর্ব আছে। তো যাই হোক, অনেক বড় টিম আমার, সেই হ্যাঁ একদম সবাই মিলে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সুমন রেডি? সবাই রেডি? মা রেডি হচ্ছেন, মাও আসছেন।
রোদ কমে সন্ধ্যের একটু আগের মুহূর্তে আমাদের শোভাযাত্রা শুরু হয়। কি অসাধারণ মুহূর্ত! এই শোভাযাত্রা শুরু হয়েছিল দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটির আনন্দপল্লী থেকে। প্রথমে চম্পাহাটি রেলগেট পার করে নীলমণিকর স্কুল পর্যন্ত গিয়ে আবার ফিরতি পথে আমরা চলে গিয়েছিলাম চম্পাহাটি বাগের মোড় পর্যন্ত। সেখান থেকে আবারও ফিরে আসা আনন্দপল্লীতে।
সন্ধে তখন প্রায় সাড়ে সাতটা, আর আমাদের প্রিয় ভাই সুমন এখন গান ধরেছে। অসাধারণ গানের ডালি নিয়ে ও সবাইকে মাতিয়ে তুলল। গানের স্রোত দেখলে আমার নিজেকেও একটু ভাসিয়ে দিতে ইচ্ছা করে, তাই একটু গাইলাম। তখনও কেউ জানতো না যে এরপরে শুভ নামক এক অনেক বড় ঢেউ অপেক্ষা করছে, যে ঢেউটা আসলে পাগলের মতো সবাইকে নাচিয়ে তুলবে, দুলিয়ে তুলবে, আর হলো তাই। এই ফাঁকে সবার ভিড়ে গিয়ে আমি একটু নাচের স্টেপগুলো শিখে নিলাম। এরপর আরও একজন প্রিয় মানুষ তন্ময়দার গানে আমরা সবাই মিলে মজা করলাম। এরপর আমার খুব খুব প্রিয় একজন সঙ্গীত শিল্পী সঞ্জয় দা, ওনার গান শোনার জন্য আমি মুখিয়েছিলাম এবং আলটিমেটলি ওনার গান শোনার সৌভাগ্য হলো।
ও ছাড়া ওর ভাবনা ছাড়া আমার কোনোদিন দিন কাটে না। খুব মিস করি ওকে। আজ দু তিন দিন ধরে প্রচন্ড প্রচন্ড মিস করেছি। আমাদের বাড়ির যে কোনো কাজ এই আগে থেকে ওরা হাত তুলে যে হ্যাঁ রে আর কিছু বাকি আছে, সবটাই ও নিজের হাতে মোটামুটি সামলে নিত।
ইতিমধ্যে দীপিকাদি মঞ্চে কিছু বক্তব্য রাখলেন।
একাই একশো ছিল এরকম।
আমরা সবাই জানি যে জন্মিলে মরিতে হবে, কিন্তু সময়ের অনেক আগে যদি কেউ চলে যায় তাহলে সেটা মেনে নেওয়া যায় না।
খুব একটা ভালো নেই
এরকম একজন কাছের মানুষ যিনি এখন হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু ওনার কৃতিত্বকে সম্মান জানালাম আমরা সবাই। দীপিকা দিদি এই সময় অনেকটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। আমরা সবাই বিশ্বাস করি ওই মানুষটি আছেন, আমাদের মাঝে অবশ্যই আছেন, হয়তো অন্যভাবে আছেন, এবং আমাদের এই অনুষ্ঠানের সফলতার পেছনেও ওনার অনেক অনেক বড় অবদান আছে।
জীবন, সবাইকে আনন্দ দিয়ে আর আনন্দ নিয়ে বাঁচা যে চলে গেছে তো আর কিছু করার নেই, তাকে আমি আর ফিরিয়েও আনতে পারবো না। যেখানে আছে আমি চাই সে খুব ভালো থাকুক, এইভাবেই মনে থাকুক আমাদের। তো।
ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই জানাবেন। আমার কোন কোন বিভাগে আরও উন্নতি দরকার সেটাও লিখতে পারেন, কোন কোন বিভাগগুলো আপনাদের বেশি ভালো লেগেছে সেগুলোও জানাতে পারেন। তাহলে আগামী ভিডিওগুলোতে আমি সেগুলো মাথায় রাখতে পারবো। এভাবেই পুরনো সংস্কৃতিকে সম্মান জানিয়ে নতুন ধাঁচে কাউকে মানসিক বা শারীরিকভাবে আহত না করে চলুন অনেক অনেক আনন্দ করি। এই পৃথিবীর আনাচে কানাচে আমাদের দ্বারা সৃষ্ট মুহূর্তগুলোকে বিশেষ মুহূর্তে পরিণত করি। ভালো থাকবেন।